তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা অনেকদিন পরে কলেজে বসে আবার গানের ভিডিও, ঠিক আছে? তো আগে একটু পাশের জনকে একটু এক্সপ্লেন করি তোমাদের সামনে। আমার ফ্রেন্ড মুক্তা, অনেকেই ওকে চেনো। তো আজকে আমরা কলেজ এসেছি, একটা গান হবে, ঠিক আছে? তো সুন্দর করে একটা গান করব তোমাদের জন্য। তো অবভিয়াসলি স্যাড সং করবো, because of আমি যেটা মনে করি কি ইয়ং জেনারেশন স্যাড সং খুব ভালোবাসে। এবং ভিডিও শুরু করার আগে, গান শুরু করার আগে একটা কথা না বললেই নয় যে আমি ইতিমধ্যেই অনেক জায়গায় প্রোগ্রাম করেছি, সামনে আরও দু তিনটে জায়গায় আমার কন্ট্যাক্ট আছে, সেখানেও করব। তো তোমরা যে ভালোবাসাটা আমাকে দিচ্ছ আমার খুব ভালো লাগছে, লাভ you all. তো এখন একটা গান করবো, ঠিক আছে? কী গান করবো বল? জোরে বল, শুনতে পাচ্ছে না ওরা, কথা বলতে পারছে না গলায়।
তুই বল না, হয়ে গেল। এ তুই গান কর।
আচ্ছা, তোর মনের পিঞ্জিরায় হবে, পিওর স্যাড সং, অনেকের ভালোবাসা ভালো লাগার সং। গানটা ওর মুখস্থ, দুজন একসাথে গাইবো, চলো, হবে তো?
মুখস্থ
হুম,
মুখস্থ বলার কি আছে?
আচ্ছা ঠিক আছে, ওর মুখস্থ নেই, চলো স্টার্ট করি। হ্যাঁ, মিউজিকটা এখানে গেলে কেন সবার কমেন্ট করবে সবাই, ঠিক আছে? চলো, ফার্স্ট টাইম আমার সাথে গলা মেলাবে সাথে সাথে মুক্তা। তো কেমন করছে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? আমি সবাইকে বলছি, আমি ভাই খুব খারাপ গান করি, ঠিক আছে?
আমিও পারি না, আমিও পারি না।
ভালো গান করে। আরে যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ।
পারফেক্ট না? একদম ভালো হচ্ছে, মানে যেভাবে একসঙ্গে করছে ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। দেখি কোথাও যদি স্টেজ প্রোগ্রাম হয়, Duet ফুয়েট গান করতে হয়।
আচ্ছা, আমি বলবো।
জলে নেভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো, এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। জলে নেভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো, এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। ভাই একটা ভিডিও করছি ভাই, এক সেকেন্ড, একটা ভিডিও করছি ভাই, একটা ভিডিও করছি ভাই, 1 সেকেন্ড। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোরে খোদার খাজানায়, তখন যদি হায় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই। রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোরে খোদার খাজানায়, তখন যদি হায় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ।
গানের ক্যাপাসিটি অনেক। চল চল চল।
ভালো হলো তো সবাই লাইক কমেন্ট, মানে লাইক কমেন্ট না সরি, সবাই দেখো কেমন লাগলো জানিও, ঠিক আছে? ভিডিওটা এখানে শেষ করছি।
ভালোই হয়নি, চুপ কর।
খুব ভালো হয়েছে।
এখানে
বাহ, মিউজিক শেষ হলো না, গান বন্ধ করে দিয়েছি, বাহ।
চল চল চল।